ডেভিড বার্গন বলেছেন যে গোপালগঞ্জের ঘটনায় কেন এখনো একটি স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয়নি এমনি জানতে চেয়েছেন আর ওনার দ্বিতীয় প্রশ্নটা হলো যে ময়না তদন্ত কেন হলো না তদন্ত ছাড়াই কেন এগুলো কবর দিয়ে দেওয়া হলো অথবা সমাহিত করা হলো অথবা শেষকৃত্য করা হলো করিয়ে দেওয়া হলো দেওয়ার পর আমাদের তরিত করবা মানে মিস্টার শফিকুল আলম মানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি প্রেস সচিব মানে আবার সিনিয়র সচিব উনি ওনার ফেসবুকে ওই প্রশ্নগুলো জবাব দিয়েছেন এবং সেই গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এনসিপির সভাকে কেন্দ্র করে এবং গুলিতে পাঁচজন নিহত প্রথমে চারজন পরের দিন একজন পাঁচজনে নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সেটা নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম আমরা প্রশ্ন করেছিলাম যে এত কিছু হলো এনসিপির জন্য এনসিপিরা মিটিং করার তাদের মিটিংয়ের ওখানে ভাঙচুর হল এটা নিয়ে সরকার যতটা উদ্বিগ্ন যতটা প্রশাসন তটস্থ তার আমরা শতভাগের এক ভাগও দেখলাম না সেই নিহত পাঁচজনকে নিয়ে পাঁচজন লোক যে মারা গেলেন তারা কি বাংলাদেশের নাগরিক নয় এই প্রশ্নটা আমরা করেছিলাম তারা কাদের গুলিতে মারা গেলেন তারা কি মানে এমন কোনো অপরাধ করেছেন যে অপরাধের জন্য বিনা বিচারে গুলি করে মেরে ফেলা যায় এই প্রশ্নগুলি করেছিলাম আমরা আমরা প্রশ্ন করেছিলাম যে তাদের লাশ মরদেহ কেন ময়না তদন্ত করা হলো না কেন সুরত হাল রিপোর্ট করা হলো না এ সমস্ত প্রশ্নের জবাব আমরা তাৎক্ষণিকভাবে পাইনি পরবর্তী সময়ে স্বরাষ্ট্রপতি অবশ্য বলেছেন যে প্রয়োজন হলে লাশ তোলা হবে ময়লা তদন্ত করার জন্য কিন্তু এই চারজন যে যাদের লাশ মানে আপনার শেষকৃত্ব করা হয়েছে তাদের মধ্যে একজন ছিলেন হিন্দু ওই হিন্দু ভদ্রলোকে লাশ তো দাহ হয়ে গেছে এখন শ্মশানঘাটে ওনার লাশ কী করবেন আপনি ওই ছাই কি দিয়ে আবার নতুন করে ওনাকে বানো যাবে ময়লা তদন্ত করা যাবে মানে কাণ্ডীন লোকের হাতে যখন ক্ষমতা পড়ে যায় না তখন এসব ঘটনা ঘটে এই যে হয়েছে যারা মারা গেছেন তাদের আত্মীয় স্বজন বাবা মা না সবগুলির বাদী হলো গোপালগঞ্জ কোতোয়ালি থানার সদর থানার চারজন উপ পরিদর্শক মানে এসআই সাব ইন্সপেক্টর চারজন উপ পরিদর্শক ওরা মামলা করেছেন তাহলে মামলা আসামি কী হবে আসামি করা হয়েছে চারটা মামলায় মোট পাঁচ হাজার চারশো জনকে এবং এই পাঁচ হাজার চারশো জনের কারোরই নাম নাই সব অজ্ঞাতনামা এরা মারা গেছেন কিসে গুলিতে কার গুলিতে কার গুলিতে মারা গেছেন পুলিশের গুলিতে আর্মির গুলিতে নাকি সাধারণ মানুষের গুলিতে নাকি আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে ময়না তদন্ত করলে কিন্তু গুলির ধরন দেখে একটা ধারণা পাওয়া যাবে যারা মারা গেছেন তারা কী বলেন এদের মধ্যে একজনকে কিন্তু ওনারা বলছেন যে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে গিয়েছিল তারপর তাকে লাশ পাওয়া গেছে তাহলে এখানে এই পাঁচ হাজার চাষিজনকে যখন আসামি করা হয় তখন তো বোঝাই যায় যে আইন শৃঙ্খলা বাহিনীর কাউকে এর জন্য দায়ী করা হবে না কিন্তু আলটিমেটলি তারা কেউ গুলি করেনি আবার তারাই বাদী তাহলে এই পাঁচ হাজার চাষিজনকে সাধারণ মানুষ যারা গোপালগঞ্জ যারা আছে যারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে জড়িত অথবা আওয়ামী রাজনীতির সঙ্গে জড়িত অথবা ছাত্রলীগের সঙ্গে জড়িত তারা জড়িত থাকলেই হবে মোটামুটি আশা করা যায় তাদের যান এখন হারাম হয়ে যাবে তাহলে হলোটা কি হলো তো এইটা কিন্তু হচ্ছে আমি আরো দুটো ঘটনা বলব আপনাদেরকে যে মামলাগুলি হয়েছে সেটা নিয়ে আর আলোচনা এখন আর বলে কী হবে যদি শোনা গেছে যে ওকে লাসগুলি নাকি ময়ার তদন্ত করা হবে যে তিনটা আছে আর যেটা নাই সেটা তো গেল নাই মানে ওটা আগুন দিয়ে পরি দেওয়া হয়েছে এখন এই বিষয়টা নিয়ে সাংবাদিক ডেভিড বার্ক্যান আপনি নিশ্চয়ই ডেভিড বার্কেনের নাম শুনেছেন কারণ আওয়ামী লীগ আমলে যখন আওয়ামী লীগ এই আপনার এই মানবতা মানবতাবিরোধী অপরাধের জন্য ট্রাইব্যুনাল করেছিল সেই ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া নিয়ে কিন্তু ডেভিড বারবেন অনেক প্রশ্ন করেছিলেন সেই অপরাধে ডেভিড বারবেনকে এদেশ থেকে মোটামুটি তাড়িয়ে দিয়েছিল আওয়ামী সরকার হাসিনা সরকার সেই ডেভিড বারবেন আবার এদেশে আছেন এসে উনি আবার স্বাধীনভাবে কিন্তু অনেক বেশি মন্তব্য করছেন অনেক বেশি প্রশ্ন করছেন ডেভিড বারবেন শুক্রবার দিন তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি প্রথমে দুটো প্রশ্ন সিম্পলি দুটো প্রশ্ন করেছেন একটা প্রশ্ন হলো যে গত বছর মানে গত জুলাই যখন এই গণহত্যাগুলি চলছিল হাসিনা সরকার গণহত্যা করছিল তখন একটা স্বাধীন তদন্ত কমিটি গঠনের দাবি ছিল ডেভিড বারবেন বলেছেন যে গোপালগঞ্জের ঘটনায় কেন এখনও একটি স্বাধীন তদন্ত কমিটি গঠিত হয়নি এমনি জানতে চেয়েছেন আর ওনার দ্বিতীয় প্রশ্নটা হলো যে ময়না তদন্ত কেন হলো না তদন্ত ছাড়াই কেন এগুলো খবর দিয়ে দেওয়া হলো অথবা সমাহিত করা হলো অথবা শেষকৃত্য করা হলো পুরিয়ে দেওয়া হলো দেওয়ার পর আমাদের তরিত করবার মানে মিস্টার শফিকুল আলম মানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি প্রেস সচিব উনি এবার সিনিয়র সচিব উনি ওনার ফেসবুকে ওই প্রশ্নগুলো জবাব দিয়েছেন এবং সেই জবাবটাকে উনি এক নম্বর প্রশ্ন জবাব দিয়েছেন যে সরকার তো একটা তদন্ত কমিটি গঠন করেছে আর দ্বিতীয় প্রশ্নটা উত্তরটা দিয়েছেন যে পরিবারের লোকেরা জোর করে লাশগুলি নিয়ে গেছে অতএব এই জন্য মানা তদন্ত হয়নি এরপর ডেভিড আবার মানে ওই শফিকুল আলমের প্রেক্ষিতে প্রশ্ন করেছেন যে উনি ওনার জবাবটা পান নাই উনি বলেছেন আমি তো তদন্ত কমিটি না তদন্ত কমিশন তোর শেখ হাসিনাও করছিল ওই সমস্ত ঘটনার প্রেক্ষিতে শেখ হাসিনা কমিটি করছিল উনি বলেছেন স্বাধীন তদন্ত কমিটি স্বাধীন তদন্ত কমিটি মানে সরকারের প্রভাব মুক্ত একটা তদন্ত কমিটি বার্গমেন আবার বলছেন আমি তো স্বাধীন তদন্ত কমিটির কথা বলেছিলাম কাজেই মিস্টার শফিকুল আলম ওনার প্রশ্নের উত্তর দিতে পারেননি আর দ্বিতীয় যে উত্তরটা শফিক আলম দিয়েছেন ওটাকে মানে আপনার ডেভিড বার্কেন বিভিন্ন ঘটনার মাধ্যমে যেটা বলতে চেয়েছেন যে শফিক আলম মিথ্যা বলেছেন উনি মিথ্যা কথার উচ্চারণ নেই আমি বলছি আমি বলছি কেন ডেভিড তো তোমার একাধিক পত্রিকা বিশেষ করে প্রথম আলো পত্রিকা উদ্ধৃতি দিয়ে বলেছেন যে প্রথম আলো নিহতদের আত্মীয় স্বজনের সঙ্গে কথা বলেছেন যারা নাকি হাসপাতাল থেকে লাশটা নিয়ে গেছেন এবং সেই আত্মীয় স্বজনটা বলেছেন যে তারা লাস্ট যখন নিয়ে গেছেন তখন অনেকে বলেছেন আপনাকে ময়না তদন্ত করবেন কিনা হাসপাতাল থেকে বলা হয়েছে ময়না তদন্ত করা হবে না এমনকি ডেথ সার্টিফিকেট পর্যন্ত হাসপাতাল থেকে দেওয়া হয়নি তাহলে এখানে তদন্ত না করে তারা ছিনিয়ে নিয়ে গেছে ডক্টর মিস্টার শফিকুল আলমের এই কথার ভিত্তি কি কোনো ভিত্তি নাই কোনো তথ্য প্রমাণ নাই উনি একজন সিনিয়র সচিব অতএব উনি বলেছেন এটি আইন বাংলাদেশেতে এভাবেই চলছে যারা দায়িত্বে আছে সরকার আছে তারা যা বলবে ওটি আইন আর অন্য যা কিছু বলবে সফালত কথা শফিকুল আলমের প্রশ্নের কী জবাব দেবেন আরেকটা কথা বলে আমি আলোচনাটা শেষ করতাম এই যে ঘটনা ঘটে গেলো আজকে তিন দিন হলো ঘটনা ঘটার পর কী হয়েছে ওখানে কারফিউ জারি করা হয়েছে তারপরে একদিন কারফিউ একটু শিথিল করা হয়েছিল কয়েক দুই তিন ঘন্টার জন্য তারপর একশো চৌচল্লিশ যারা দাঁড়িয়ে আছে তো এই যে বাস্তবতা অনেকেই বলছেন যে গোপালগঞ্জ কি একটা বিচ্ছিন্ন জনপদ এখানে জন্ম নেওয়া কি কোনো অপরাধ একসময় কিন্তু ছিল হাসিনা আবার এখানে জন্ম নেওয়া ছিল আশীর্বাদ এখন সেটাকে অপরাধ হয়ে গেল এখানকার মানুষের দুর্ভোগের যে বর্ণনা আমরা বিভিন্নভাবে পাচ্ছি খুব ইন্টারেস্টিংলি এই দুর্ভোগের কাহিনী আমাদের মেইন স্ট্রিম মিডিয়া খুব একটা কভার করছে না কেন করছে না তাদের নত যেন মানে যে দৃষ্টিভঙ্গি সেটা হতে পারে আমি ঠিক জানি না তবে করছে না এটা নিশ্চিত আমি আমি দেখছি না কোথাও কিন্তু ওখানে তো লোকজন আছে ওদের সঙ্গে কথাবার্তা বলে যতটুকু বুঝি সেটা ওখানে একটা ভয়াবহ পরিস্থিতি চলছে মানুষ ভীত সন্ত্রস্ত পুরুষ মানুষরা এলাকা ছেড়ে চলে গেছে ঘরগুলোতে কোনো পুরুষ কোনো অধিকাংশ জায়গায় নেই এটা কেন হচ্ছে আজকে এটার ভয়াবহ কত বোঝার জন্য আমি গতকালকে আমাকে একজন বলতেছিলেন যে গোপালগঞ্জের একটা উপজেলা আছে নাম বললো মকসুদপুর ওই যেখানে ঘটনা ঘটেছে গোপালগঞ্জ সদরে সেখান থেকে মকসুদপুর উপজেলার দূরত্ব হলো পঞ্চাশ কিলোমিটারেরও বেশি সে বলছে তাদের এখানেও গণহারে মামলা হচ্ছে ওখানে নাকি এক বিএনপির নেতা আছে সেখানে একটা মামলায় লোকে নাম ঢোকাচ্ছে এখানকার থানার ওনার সঙ্গে আলোচনা নাম নাম ঢুকাচ্ছেন অনেকেই গ্রেপ্তার করা হয়েছে প্রশ্ন ছিল ছাপ্পান্ন কিলোমিটার দূরে যায় আমরা কি ওখানে এগুলি করেছে এখানকার লোকজন সাধারণ মানুষকে আসামি করা হচ্ছে যাদের আসামি করা হচ্ছে তারাই দলের উপর আছে পুলিশের একটা মোটামুটি গ্রেপ্তার বাণিজ্যও চলছে আজকে আমরা দেখলাম গোপালগঞ্জের কোটালিপাড়া কোটালিপাড়ায় ওখানকার যে বিএনপি তারা আজকে প্রেস কনফারেন্স করেছেন ভাবুন বিএনপি যারা নাকি আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী দীর্ঘ সময় ধরে তারা আজকে প্রেস কনফারেন্স করেছেন এবং তারা প্রেস কনফারেন্স করে কি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণ গ্রেপ্তার চালাচ্ছে ঘটনাকে এবং আমি ওখানে থেকে সংক্ষেপে বলি যে উপজেলার বিএনপির যে সাধারণ সম্পাদক আছেন আবুল হাওলাদার তিনি তার যে বলেছেন আমরা যতটুকু জানতে পেরেছি এই মামলায় অধিকাংশ আসামি সাধারণ মানুষ বেশিরভাগই রাজনীতির সঙ্গে জড়িত নন তাহলে কিভাবে কাদের মদদে এই নিরীহ মানুষদেরকে আসামি করা হলো আর ওখানকার পৌর বিএনপির সাধারণ সম্পাদক ওয়ালিয়র রহমান হালদার হাওলাদার তিনি বলেছেন পুলিশকে উদ্দেশ্যে তিনি বলেছেন যে বিক্ষোভের সময় সেখানে আপনারা উপস্থিত ছিলেন কিন্তু তখন আপনারা একজনকেও আটক করতে পারেননি যখন এই ঘটনা ঘটে তখন তো পুলিশ সেখানে ছিল তার একজনকেও আটক করতে পারেনি কারফিউ দিয়ে এখন সাধারণ পাবলিককে আটক করছে হয়নি করছে এই যে বিএনপির অভিযোগ এই অভিযোগের আপনি কীভাবে মূল্যায়ন করবেন এটা যদি আওয়ামী লীগ অভিযোগ করতে মানতাম অথবা ছাত্রলীগ করতে মানতাম অথবা যদি সাধারণ লোক করতো তাও বলতে পারতেন যে আওয়ামী লীগের লোক সাধারণ মানুষের নাম ধরে এসেছে কিন্তু অভিযোগ তো করেছে বিএনপি কি বলবে সরকার ডেভিড বার্গম্যান একজন স্বাধীন সাংবাদিক ওনার মানে আপনার পক্ষপাতহীন সাংবাদিকতা দেখেছি বহুদিন ধরে উনি অভিযোগ করেছেন সবাই ভুল কেবল শফিকুল আলম সাহেব সত্য কেবল সরকার সত্য এমন তত্ত্বাবধায়ক এমন অন্তর্বর্তীকালীন সরকার আমি আমার কি বলে দেখিনি ডক্টর ইউনুস আপনি আমাদেরকে হতাশ করলেন ভাই এ কি শাসন চালাচ্ছেন আপনি আমাদের উপর দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ